CTV.
আমার সামনে যে সুন্দর কারুকার্যমণ্ডিত মসজিদটি দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে পাতরাইল_দিঘীরপাড়_মসজিদ, যেটি ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলায় আজিমনগর ইউনিয়নে অবস্থিত।
আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি গিয়াসউদ্দিন আজম শাহের শাসনামলে নির্মিত এক প্রাচীন ঐতিহাসিক মসজিদের সামনে, যা পাতরাইল মসজিদ নামে পরিচিত।
ধারণা করা হয় মসজিদটি ষোড়শ শতাব্দীর সুলতানি আমলের মসজিদ। কারুকার্য খচিত দৃষ্টিনন্দন এই মসজিদটি ফরিদপুর তথা প্রাচীন বাংলার অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন।
দর্শক দেখতে পাচ্ছেন মসজিদটি অনেক কারুকাজে নির্মিত। এই মসজিদটির কারুকাজ এবং নকশা অনেকটা রাজশাহীর বাঘা মসজিদের মতো।
ভাঙ্গা মাওয়া মহাসড়কের পুলিয়া বাস স্ট্যান্ড থেকে শিমুলবাজার হয়ে পাতরাইল_দিঘীরপাড় পর্যন্ত রাস্তার দৈর্ঘ্য প্রায় ৫ কিলোমিটার। মসজিদে যেতে হলে প্রথমত ভাঙ্গা মাওয়া মহাসড়কের পুলিয়া বাস স্ট্যান্ডে আসতে হবে। এখান থেকে শিমুলিয়া বাজার হয়ে ৫ কিলোমিটার এগুলেই চলে আসতে পারবেন পাতরাইল_দিঘীরপাড় মসজিদে। ১০ গম্বুজ বিশিষ্ট এই অপূর্ব সুন্দর মসজিদটির পূর্ব দিকে রয়েছে ৫টি খিলানিযুক্ত প্রবেশপথ। দক্ষিণ এবং উত্তর দিকে প্রবেশের জন্য রয়েছে আরও ২টি দরজা। প্রায় ২ মিটার পুর দেওয়ালে গড়া এই নান্দনিক সুন্দর মসজিদটি যে কারো মন কাড়বে। দুর্লভ কারুকার্যমণ্ডিত এই মসজিদটি আউলিয়া মসজিদ নামে বেশ পরিচিত। মজলিস আউলিয়া নামক একজন ধর্মপ্রাণ সাধকের নাম অনুসারে এই মসজিদটির নামকরণ করা হয় মজলিস আউলিয়া মসজিদ। ঐতিহাসিক ১০ গম্বুজ বিশিষ্ট মসজিদটির দৈর্ঘ্য ২৫.১২ মিটার এবং প্রস্থে ১২.৪৬ মিটার। মসজিদটির চারকোণে ৪টি মিনার, ভিতরে স্তম্ভ রয়েছে।
আউলিয়া মসজিদটি কবে নির্মিত হয়েছে তার সঠিক ইতিহাস আজও জানা যায়নি। তবে লোকমুখে যতদূর জানা যায়, ১৪০০ খ্রিস্টাব্দে সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের আমলে এটি নির্মাণ করা হয়। সে সময় আবদুল্লাহ খান তার শিষ্যদের নিয়ে এ অঞ্চলে ইসলাম প্রচারে আসেন। তারই উদ্যোগ ও তত্ত্বাবধানে এ মসজিদ গড়ে তোলা হয়। পরে তার নাম অনুসারেই মসজিদের নামকরণ করা হয় আউলিয়া মসজিদ। আয়তকার ও ১০ গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি দুর্লভ এবং নান্দনিক কারুকার্য দিয়ে বেশ সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মসজিদটির প্রত্যেকটি দেওয়ালে নান্দনিক কারুকার্যের ছাপ পাওয়া যায়।
দর্শক, 10 গম্বুজ বিশিষ্ট এই মসজিদের নির্মাতা মজলিস আবদুল্লাহ খান আউলিয়া। ধারণা করা হয় তিনি এই মসজিদটি নির্মাণ।
ঐতিহাসিক এই ১০ গম্বুজ বিশিষ্ট পাতরাইল মসজিদের সাথে রাজশাহীর বাঘা মসজিদের স্থাপত্যশৈলীর সাথে বেশ মিল পাওয়া যায়।
দর্শক, দেখতে পাচ্ছেন বহু নকশা এবং কারুকাজে নির্মিত এই পাতরাইল_দিঘীরপাড় মসজিদটি অনেকটা রাজশাহীর বাঘা মসজিদের মতো দেখতে।
প্রখ্যাত সাধক আবদুল্লাহ খান মারা যাওয়ার পর মসজিদের পাশেই তাকে সমাহিত করা হয়। পরে তার সমাধির উপর নির্মিত হয়েছে মাজার ভবন। মাজারের পাশেই তার শিষ্যদের কবরও রয়েছে। প্রতিদিনই ধর্মপ্রাণ মানুষ এ পুণ্যভূমিতে ছুটে আসেন পুণ্য ও মুক্তি লাভের আশায়।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ঐতিহাসিক স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।